লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর থেকে সৃজিল তারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। তিনি নূরের ফোয়ারা সিরাজ মনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজ মনিরা। যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুক।